কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে ১ জুলাই থেকে আন্দোলনে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রথম ১৪ দিনের আন্দোলনে শুধুমাত্র মিছিল, গণজামায়াত, স্মারকলিপি প্রদান ইত্যাদি কর্মসূচির মাধ্যমে অসহিংস থাকলেও সময়ের পরিক্রমায় তা সহিংস হয়ে ওঠে। আর এ অসহিংস আন্দোলনের সময় যেসব স্লোগান আন্দোলনকারীদের মুখে উচ্চারিত হয়েছে এবং ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রেরণা জুগিয়েছে তা হলো কোটা না মেধা, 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 দফা এক, দাবি এক, কোটা not come back, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, justice, justice, we want justice. এছাড়াও অসহিংস আন্দোলনে আরও কিছু ইতিহাসের পুনরাবৃত্তিমূলক স্লোগান শোনা গেছে, যেমন আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। অসহিংস আন্দোলন চলাকালীন শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ, যুবলীগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দমন পীড়ন এবং সশস্ত্র ও সহিংস হামলায় আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়। এছাড়াও তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina ১৪ জুলাই চীন সফরের উত্তর সংবাদ সম্মেলনের এক পর্যায়ে বলেছিলেন, কোটা মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়ে ও নাতিপুতিরা পাবে না তো রাজাকারের বাচ্চারা পাবে। মুক্তিযোদ্ধাদের সন্তান নাতিপুতিরা কি মেধাবী না? যত রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবী। প্রধানমন্ত্রীর এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য ছাত্র জনতার আন্দোলনে ঘি ঢেলে দেয়। এ সময় তাদের আন্দোলনে যোগ হয় ভিন্ন মাত্রা, স্লোগানে আসে কিছু পরিবর্তন, যেমন চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার। ১৫ জুলাই রাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হলে এবং রাজপথে কিছু মনক্ষুণ্ণমূলক স্লোগান উচ্চারিত হতে থাকে, যেমন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, কোঠা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, হলে হলে খবর দে, কোঠা প্রথার কবর দে, সারা বাংলায় খবর দে, কোঠা প্রথার কবর দে। ১৬ জুলাই থেকে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে। ঘোষিত হয় বাংলা ব্লকেডের মতো অভিনব কর্মসূচি। এদিন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবু সাঈদ, চট্টগ্রাম কলেজের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ ওয়াসিম আকরাম, ফয়সাল আহমেদ শান্ত এবং ফারুক পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের মুহুর্মুহু গুলি ও অতর্কিত হামলায় নিহত হলে স্ফুলিঙ্গের মতো আন্দোলন ছড়িয়ে পড়ে সর্বত্রই। এ সময় ছাত্র জনতা ও আন্দোলনকারীদের স্লোগানের ভাষা ছিল এরকম: লাশের ভেতর জীবন দে, নইলে গদি ছেড়ে দে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। পুলিশ কর্তৃক আন্দোলনে বাধা প্রদান করা হলে ঠাকুরগাঁয়ের নারী শিক্ষার্থীরা এ সময় পুলিশকে উদ্দেশ্য করে স্লোগান দেয়, কে এসেছে কে এসেছে, পুলিশ এসেছে পুলিশ এসেছে, কি করছে কি করছে, স্বৈরাচারের পা চাটছে। ১৭ থেকে ২০ জুলাইয়ের মধ্যে ছাত্র আন্দোলনকারী জনতার উপর নির্মমতা বাড়তে থাকে। আওয়ামী সন্ত্রাসী, পুলিশ ও বিজিবির বৃষ্টির মতো তাজা গুলি ছুড়লে শত শত আন্দোলনকারী শাহাদাতের অমীয় পেয়ালা পান করতে থাকে। এ সময় রাজপথে স্লোগান আরও ঝাঁঝালো হয়ে ওঠে, যেমন ক্ষমতা না জনতা, জনতা জনতা, খুনি হাসিনার কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এ ধরনের স্লোগান। এক পর্যায়ে সরকার পরিস্থিতি সামাল দিতে না পেরে কারফিউ জারি করে সারা বাংলাদেশে এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। বিভিন্ন ধরনের মিথ্যাচারের আশ্রয় নিতে থাকে আর নামি বেনামি মামলা দায়েরের মধ্য দিয়ে ছাত্র জনতাকে পাইকারি হারে গ্রেপ্তার করতে থাকে। এ ধরনের নির্মমতা, গণগ্রেপ্তার ও রিমান্ডের ফলে দেশের আপামর সাধারণ জনতার অন্তর কেঁপে ওঠে। ফলে দলে দলে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় নানা পেশার মানুষ। এ সময় আন্দোলনের নতুন রূপ পায়। স্লোগানে স্লোগানে শহীদদের স্মরণ করার পাশাপাশি সরকারের কাছে জবাব চাওয়া হয় স্লোগানের মাধ্যমে, যেমন আবু সাঈদ স্মরণে ভয় করি না মরণে, শহীদদের স্মরণে ভয় করি না মরণে, আমার ভাই মরল কেন, খুনি হাসিনা জবাব দে, বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। এবং একই সাথে ৩ august এক দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ আন্দোলনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তখনকার স্লোগানের সুর ক্ষমতার মসনদে কুঠারাঘাত করতে থাকে। আন্দোলনকারীরা বলতে থাকে, ১ ২ ৩ ৪, খুনি হাসিনা গদি ছাড়, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পতনে ভয় করি না মরণে। august মাসের ৪ তারিখ বিকালবেলায় লাখো জনতার উপস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দ জাতীয় শহীদ মিনারের পদদেশ থেকে ঘোষণা করে মার্চ টু ঢাকা, যে কর্মসূচিটা দিয়েছিল ৬ august. সারা বাংলাদেশ থেকে আপামর জনসাধারণকে ৫ তারিখ দুপুর ২টায় ঢাকায় আসার আহ্বান জানান এক দফা দাবিতে গণভবন ঘেরাও করার। সে হিসাবে ঢাকার আশেপাশে আন্দোলনকারী ও সাধারণ জনতা ভোর থেকেই ঢাকার অভিমুখে যাত্রা শুরু করে দেয় মিছিলে মিছিলে। সবার মুখে উচ্চারিত হয়, জালো রে জালো, আগুন জ্বালো, স্বৈরতন্ত্রের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ঘেরাও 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 হবে, গণভবন ঘেরাও হবে, এ ধরনের একাধিক স্লোগান। লক্ষ লক্ষ জনতা ঢাকায় প্রবেশ করলে আওয়ামী সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দমন পীড়ন ও নির্বিচারে গুলিবর্ষণের ফলে শহীদদের সংখ্যা গিয়ে দাঁড়ায় ৫ শতাধিকের পরিবর্তে এই সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে বাড়তে ৮০০-র ঘরে গিয়ে দাঁড়ায়। আহত ও পঙ্গুত্ব বরণ করে ১০ সহস্রাধিক জনতা। এত দাসত্বেও জনগণকে দমাতে না পেরে শত সহস্র চেষ্টার পর দুপুর ২টার কিছু পরে খুনি হাসিনা পদত্যাগ করে গণভবন ছেড়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেন। এ খবর সারা বাংলায় ছড়িয়ে পড়লে উৎসুক জনতা দলে দলে রাজপথ কম্পিত করে মিছিলে মিছিলে। মিছিলে যে সকল স্লোগানগুলো দেওয়া হয়, যেমন সিসি হাসিনা লজ্জায় বাঁচি না, পালাইছে রে পালাইছে খুনি হাসিনা পালাইছে, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। এভাবেই স্লোগানে স্লোগানে মুখরিত ছিল 24 সালের কোটা সংস্কার ও সমসময়ের পরিক্রমায় স্বৈরাচার বিরোধী আন্দোলন। আর এসব স্লোগানের ভাষা ও আবেদন নাড়া দিয়েছিল 18 কোটি বনি আদমের হৃদয়ে। আর খুনি হাসিনা দুর্নীতিবাজ ও স্বৈরাচারী হাসিনার পদত্যাগ এবং পরবর্তী দেশত্যাগ, তার দোসরদের আত্মগোপনের মধ্য দিয়ে রচিত হয় 15.5 বছরের জুলুম নির্যাতনের কবর। সেই সাথে উদিত হয় পূর্ব দিগন্তে আরও একটি সূর্য, যার নাম দেওয়া হয় 24-এর গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লব।